জমজমাট খেলা চলের। সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ জমজমাট খেলা চলের, আঁর ভাই ব্রাদার অক্কল। সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ, এহন তো ম্যাচ শেষ অইয়ে। আঁরা আছি বেগ্গুন ভাই ব্রাদার, খুব জমজমাট প্রাণবন্ত পরিবেশে খেলা চলের। সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ, সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ চলের। আর মাঠত খুব উৎসবমুখর পরিবেশে খেলা চলের। আর বেগ্গুন আছে, বাদশা আছে, বাদশা। আচ্ছা, কি চলের দেখ? সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ না?
প্রিমিয়ার লিগ।
হ্যাঁ, এদের মোটামুটি পরিচালনার দায়িত্ব বাদশা আছে, বাদশা প্লেয়ারও। খুব উৎসবমুখর এবং প্রাণবন্ত পরিবেশে খেলা চলে, খুব মানে ভালো লাগে আসলে।
আর টিম ফাইনাল দিত।
মাদক মুক্ত সমাজ চাই, ফুটবল এবং ক্রিকেট চাই ঘরে ঘরে ইনশাআল্লাহ। এটা হচ্ছে কথা। এই মাঠত আছে। ইব্রাহিম, ওটা কি তোরা?
Draw, draw.
এই ড্র, ড্র, এই ড্র, ড্র। ইয়া, খেলা কিন্তু সারা এই আছে, দেখো, সবাই আছে এখানে। ব্যাট বল আছে, খেলা কিন্তু খুব জমজমাট চলে। হ্যাঁ। এই কে, কে, কে? এবার আঁরার মানে মালেক বদ্দার ফুয়া। হ্যাঁ? তোর নাম হ, সাইদ, তোর নাম হ।
সাইদ, সাইদ।
সাইদ, সাইদ, ইবা কোনা সাইদ।
ঠিক আছে।
ইবা চাকমা সাইদ, কোনা সাইদ। ইবা দক্ষিণ মাদ্রাসার কোনা সাইদ। তাহলে মালেক বদ্দার জিনিস। মালেক বদ্দা, মালেক বদ্দা, মালেক বদ্দা, মালেক বদ্দা, মালেক বদ্দা। এই মালেক বদ্দার প্রোডাক্ট। কে, কে, কে? রবে, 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 রবে। এই রবে, এই রবে, এই রবে, রবে, এই রবে, এই রবে, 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 তুই রবে দিকে, রবে, রবে, এই রবে, রবে। আরে, মানুষ চায় হ। আমি কিনবি, কিনবি। হ্যাঁ? মাদককে না বলুন বেটা। ফুটবলকে হ্যাঁ বলুন, ক্রিকেটকে হ্যাঁ বলুন। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। ফুটবল শক্তি, ফুটবল বল। এই যা। এই জার্সির স্পন্সর হয় বললি মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। অর্থাৎ এই জার্সির স্পন্সর গইজ্জে দে হাটহাজারীর বর্তমান এমপি সাহেব মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আঁরার কলিজার টুকরা ভাই, ইবা আঁরার রবি, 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 রবি। ভাই ব্রাদার বেগ্গুন আছে তো। খুব উৎসবমুখর পরিবেশে খেলা চলে। এ মাসুদ, মাসুদ, তুই খেলা সিরিয়াস না তুই? সিরিয়াস না? সিরিয়াস মোড না তুই?
খেলা, খেলা ভিডিও। ওই যা, ওই যা, যা, যা।
এই মিজান আছে। এই মিজান, মিজান। না, খেলার অনুভূতি খেলার। ভালো লাগতেছে, ভালো, ভালো। কথা হচ্ছে, মাদককে না বলুন, ক্রিকেটকে হ্যাঁ বলুন, ফুটবলকে হ্যাঁ বলুন। আমাদের এলাকায় আলহামদুলিল্লাহ এসএমপিএল প্রিমিয়ার লিগ একটা টুর্নামেন্ট শেষ হয়েছে, এরপরে সাউথ মাদ্রাসা ফুটবল প্রিমিয়ার লিগ চলতেছে আলহামদুলিল্লাহ, খুব প্রাণবন্ত এবং উৎসবমুখর পরিবেশে। এভাবেই চলতে থাকুক প্রত্যেকটা সমাজ, প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা দেশ ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এখন আরেকটা ম্যাচ চলবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই মিজান আছে, মিজান, মিজান দুবাইওয়ালা। মাসুদ, মাসুদ, তোর অনুভূতি কেন? মাসুদ, তোর অনুভূতি কেন? ফিটনেস ভালো আছে না? হ্যাঁ? হ্যাঁ?
বারো ভাই, ঠিক আছে তো।
ওকে, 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 আচ্ছা, সরি, সরি।
সরি ভাই, সরি, সরি।
সরি। মাসুদ, মাসুদ। ফিটনেস ঠিক আছে না? ফিটনেস ঠিক আছে না?
ঠিক আছে, ফুল ওকে।
ফিটনেস ওকে, ফিটনেস ওকে, ওকে। জিবলি। ওকে, এনে খেলা চলিবে আর গো।